একরকম জন্তু দেখেছেন যে চাবি দিয়ে ছেড়ে দিলে পুঁ করে, ওসব চাবি দেওয়া মাল। শওকত মোল্লা যদি সিকিউরিটি ছেড়ে দেয়, সিকিউরিটি যদি ছেড়ে দেয়, ওকে টানা ছেঁড়া করে ফেলবে। ওকে ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে।
তাহলে 26-এ
বলি, শওকত মোল্লা আমার কাছ থেকে 1 কোটি টাকা চেয়েছে, আমিও তো বলতে পারি, প্রমাণ দিতে বলুন না, আমি তো বলেছি খাতা খুলবো, খাতা খুলতে বলুন না। প্রধান বলেছে আমাকে, দুটো প্রধান বলেছে ক্যানিংয়ে প্রত্যেকটা প্রধানকে 3 লাখ 4 লাখ 3 লাখ 4 লাখ টাকা প্রতি মাসে তুলে এমএলএ কে দিতে হবে, শওকাতকে দিতে হবে প্রতি মাসে। কতটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, আমাকে সে বলে গেছে প্রতি মাসে 3 লাখ 4 লাখ করে টাকা প্রত্যেক পঞ্চায়েত থেকে প্রধানকে, শওকাতকে দিতে হবে। তারা বলছে আমরা কোথা থেকে টাকা পাবো 3 লাখ 4 লাখ টাকা? আমাদের মানুষের প্রতি অত্যাচার করতে হচ্ছে, আমাকে তারা জোর করে দিতে হচ্ছে, আমাকে কন্যাশ্রীর টাকা কাটতে হচ্ছে, আমাদের ঘরের যে টাকা আছে তার থেকে কাটতে হচ্ছে। এটা আমাদের বদনাম হচ্ছে। আমরা দু নম্বরি করতে চাইনি, আমাদের করতে বাধ্য করা হচ্ছে, করতে বাধ্য করা হচ্ছে। ক্যানিংয়ের যে অবস্থা, ক্যানিংয়ের যে হাল, ক্যানিংয়ের মানুষের বাক শক্তি নিয়ে নিয়েছে, বাক শক্তি কেড়ে নিয়েছে। ক্যানিংয়ের মানুষ ভয়ঙ্কর, পুরো বারুদ হয়ে আছে, পুরো বারুদ হয়ে আছে।
সামনে 26-এ কি হবে?
শওকত মোল্লা, শওকত মোল্লা আজকে বড় বড় কথা বলছে। বিশ্বাস করুন, শওকত মোল্লা যদি সিকিউরিটি ছেড়ে দেয়, ও বেঁচে আছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সিকিউরিটি যদি ছেড়ে দেয়, ওকে টানা ছেঁড়া করে ফেলবে। ওকে ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে।
তাহলে 26-এ
কারণ এত মানুষ ভয়ঙ্কর ভাবে, মানে একদম বারুদের বসে আছে, এত অত্যাচার, এত জুলুম। আর দেখবেন কিছু কিছু মানুষ ওর হয়ে কথা বলছে, এখন দেখবেন খুব ভালোভাবে বিবৃতি দিচ্ছে। ওরা হচ্ছে সেই একরকম জন্তু দেখেছেন যে চাবি দিয়ে ছেড়ে দিলে পুঁ করে, ওসব চাবি দেওয়া মাল, চাবি দেওয়া মাল। আপনি দেখবেন চাবি দেওয়া মালগুলো অনেক কথা বলবে। ও বেচারারা না বলতেও চাইলে, ও বেচারারা বলতে চাইছে না, না বলতেও চাইলে ওদের বলতে হবে, তা নাহলে ওরাও বিপদে পড়বে, ওরাও বিপদে পড়বে।
শওকত ও লেটেল বাহিনী তৈরি করেছে, কিছু খুনি আসামিকে নিয়ে ঘুরছে, খুনি আসামিকে নিয়ে ঘুরছে। সেটা ভাঙড়ের মানুষ বলছে, আমি বলছি না, ক্যানিংয়ের মানুষ বলছে। শওকত মোল্লা যদি ভাঙড়ে আর ক্যানিংয়ে যদি ওকে দেওয়া হয়, তবে আমার মনে হয় মমতা ব্যানার্জি ওই দুটো জায়গা ক্ষতি হয়ে যাবে। আবার এই কথা বলছি বলে কিছু পাঁচাটা কুত্তা আছে না, কিছু পাঁচাটা কুত্তা তারা বলছে আমি নাকি এমএলএ ঠিক করে দেবো কোটি কোটি টাকা নেবার জন্য। আমার নাকি কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা নাকি আমি নিয়েছি। ওই পাঁচাটা কুত্তাগুলোকে বলুন একটা প্রমাণ দিতে যে কোনো এমএলএ কে টিকিট দিবার জন্য, টিকিট করে দিবার জন্য ত্বহা সিদ্দিকী কোটি কোটি টাকা নিয়েছে। কোটি কোটি নেই, 10 টাকা 5 টাকা নিয়েছে, এই প্রমাণটা করতে বলুন না। ওরা পাঁচাটা কুত্তা, ওরা পাঁচাটার মতন কথা বলে যাবে, ওরা পাঁচাটার মতন কথা বলবে। ওদের এটা চরিত্র, ওদের স্বভাব। কথা বলেন না। শওকত মোল্লাকে আগে ঠিক করতে হবে, ওনাকে ঠিক করতে হবে উনি মুসলমান না বেঈমান। আমি বলছি না বেঈমান, ওনাকে ঠিক করতে হবে উনি মুসলমান না মুশরিক। ওনাকে ঠিক করতে হবে উনি মুসলমান না মুনাফিক। আমি বলছি না, আল্লাহর কসম বলছি, আমি বলছি। উনি যে যে কাজ করেছে, যে যে কাজ করছে, উনি মুসলমানের খাতায় ওনার নাম আছে না নাই? উনি মুশরিকের খাতায় নাম তুলে দিলেন না কাফেরের খাতায় নাম তুললেন না মুনাফেকের কথায় নাম তুললেন, সেটা ওনাকে ঠিক।